Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কেননা সামনে দুর্গাপুজো এসে গেছে, সবাইকে তো শপিং করতেই হবে। বিশেষত আমরা মেয়েরা তো শপিং করতে ভীষণ পছন্দ করি। আমি তো বেশ কিছুদিন আগে থেকেই শপিং করতে শুরু করে দিয়েছি, তবে এখনও শপিং করা কমপ্লিট হয়নি। মাঝে মধ্যে এটা ওটা জিনিস কিনে নিয়ে আসছি। আর সপ্তাহে একটা দিন বেরোই, ছুটির দিন করে, বিশেষত আমার হাজব্যান্ডের ছুটির দিনেই বেরোই। কাজে একটু লেট হয়ে যাচ্ছে এবার, তবে অনেক কিছু কিনেছি এবং অনেক কিছু কেনা এখনও বাকি আছে। একটা পুজো শুরু হওয়ার দুদিন আগে গিয়ে কমপ্লিট হবে। তবে যে পুজো শপিং করতে গিয়ে যে জিনিসটা সবার আগে চোখে পড়ে সেটা হলো জুয়েলারি জিনিসগুলো। আমি তো জুয়েলারি জিনিসগুলো ভীষণ পছন্দ করি, বিশেষত অ্যান্টিক জুয়েলারি, অনেকেই সেটা পলকি জুয়েলারি বলে। তবে আমি মাঝে মধ্যে জুয়েলারিগুলো কিনি, অনলাইনেও কিনি, আবার দোকানে গিয়েও কিনি। তবে সেদিন আবার আমি শপিং করতে গিয়েছিলাম, সেই আবার সেই জুয়েলারিগুলো চোখে পড়লো, যাই আবার প্রথমেই কিনে নিয়েছি জুয়েলারিগুলো। এই জুয়েলারিগুলো আমার ভীষণ পছন্দ, মানে আমি তো শাড়ি পরতে ভীষণ পছন্দ করি। এই জুয়েলারিগুলো শাড়ির সঙ্গে ভীষণ মানায় ভালো। এখন তো আমার মেয়ে একটু বড় হয়েছে, যাই যাই হোক ওরও একটু জুয়েলারি লাগে, তখন এগুলোই কিনি যাতে মেয়েও পরতে পারে আমিও পরতে পারি। কদিন আগে বেশ দু তিনটে সেট কিনেছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা একটু দিতে লেট হয়ে গেছে, যাই হোক আমি লেট হলেও তোমাদের সাথে সেটা শেয়ার করছি যে কি কি জিনিস কিনেছি আমি। ভিডিওটা অবশ্যই সবাই দেখো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তবে আমি যে জুয়েলারিগুলো কিনি, আমাদের মানে বাড়ির কাছে সে একটা বিশাল বড় দোকান আছে, সেখানেই সব ভালো ভালো জুয়েলারি পাওয়া যায়। আমি তো মাঝে মধ্যে সেখানে যাই, জুয়েলারি জিনিস কিনে নিয়ে আসি। তবে আমি পরার থেকে বেশি কিনতে বেশি পছন্দ করি। এত মানে আইটেম আছে দোকানে, এত সুন্দর সুন্দর জুয়েলারি আমি মাঝে মধ্যে নিয়ে আসি। তবে আমি কি কি জিনিস কিনেছি অবশ্যই দেখবে, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কি কি জিনিস কিনেছি এবং জিনিসগুলো কি দাম। তবে রিজনেবল দামই এই দোকানে পাওয়া যায়, অনলাইনে কিনতে গেলে অনেকটাই বেশি পড়ে। আমি এর আগেও তো মানে অনলাইনে কিনেছিলাম, অনেকটাই বেশি দাম নিয়েছিল, কিন্তু ওই দোকানে বেশ খানিকটা দাম কম। তবে মানে কয়েকটা সেট আমি নিয়ে নিয়েছি এর মধ্যেই। তবে অনেকগুলো সেটেই আমার আছে, সবগুলো তোমাদের দেখাবো না, কেননা কিছুদিন আগে কেনার পরেও সেগুলো ইউজ করেছি। তবে এই উইকে যেগুলো আমি কিনেছি সেই জিনিসগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে এখনও অনেক কিছু কেনা বাকি আছে, অবশ্যই শেয়ার করব সেগুলো। তবে আরও কিছু অনেক দেখ কিনবো, তবে ভিডিওটা দেখো যে এই মানে ভিডিওতে আমি কি জিনিসগুলো কিনেছি সেটা শেয়ার করছি। ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। বিশেষত আমরা মেয়েরা তো জুয়েলারি জিনিস ভীষণ পছন্দ করি। তো ভিডিওটা দেখো, আর কিছু কথা বাড়ালাম না, দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে।
তবে এই দুটো গলার সেট কিনেছি আমি, একটা রুবি কালারের স্টোন, একটা হোয়াইট কালারের স্টোন। তবে আমরা মা মেয়ে দুজনেই এই সেট দুটো পরতে পারবো। আমার মেয়ে তো বেশি সাজগোজ করে না, যাই হোক আমিই পরবো। তবে আমার মেয়ের একটা পছন্দের আইটেম একটা ব্রেসলেট কিনেছি সাড়ে ছশো টাকা দিয়ে। তবে গলার দুটো মানে এক একটা সাড়ে চারশো টাকা করে কিনেছি। তাও অনলাইনে জিনিসের দাম বেশি, আমি কিন্তু দোকানে অনেক কম দামেই পেয়েছি। তবে বেশি সাজগোজ করে না, একটা ক্লিপ কিনেছি আর ওই আমি দু একটা মানে ছোটো ছোটো গলার কিনেছি, যেগুলো আমিই পরবো, ও তো পরবে না। যাই হোক মাঝে মধ্যে ওই পলকি জুয়েলারি হয়তো পরলে পরতে পারে। তবে একটা একজোড়া পলার সেট কিনেছি ও শ্রীহরির কালেকশান, সেটা সাড়ে আটশো টাকা দিয়ে কিনেছি। তবে খুব সুন্দর এই আইটেমগুলো। এই কটাই কিনেছি আপাতত, হয়তো আরও চোখে পড়বে যখন তখন আরও কিছু কিনে নেব। যদি কিনি অবশ্যই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তবে খুব কমই কিনেছি এখন, কিছুদিন আগেও তো কিনেছি। যাই হোক এখন সব মিলিয়ে অনেকগুলোই আছে, সবটা শেয়ার করলাম না তোমাদের সাথে, যেহেতু ওগুলো পরে নিয়েছি। যাই হোক ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই যারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল নোটিফিকেশান প্রেস করে রাখবে। আমি যখন কোনো নতুন ভিডিও দেব অবশ্যই নোটিফিকেশান পেয়ে যাবে। তবে ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পুজোর শপিং ভালোভাবে করবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।